পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। কোন দেশের মুদ্রাকে কি বলা হয়, কি নামে ডাকা হয়, সেই বিষয়টা এখানে স্পষ্টভাবে তুলে ধরা হবে। যেমন ডলার, এশিয়া, সিঙ্গাপুর ও বাহরাইন, ব্রুনাই, পূর্ব তিমির, আফ্রিকা, লাইবেরিয়া ও জিম্বাবুয়ে, দক্ষিণ আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, বার্বাডোস, বাহামা দ্বীপপুঞ্জ, বেলিজ ও গ্রানাডা, জামাইকা, ত্রিনিদাদ ও Tobago, Saint Lucia, Antigua and Bermuda. এগুলোতে দেখা যায় ডলার ব্যবহার করা হয়। দক্ষিণ আমেরিকা গায়ানা ব্যবহার করা হয়, দক্ষিণ আমেরিকা গায়ানা। ওশেনিয়ায় Australia, New Zealand, Fiji, Marshall দ্বীপপুঞ্জ, পালাউ ও ট্রেভেলু, নাউরু এবং কিরিবাতি, সোলোমান দ্বীপপুঞ্জ, এই সকল অঞ্চলগুলোতে ডলার ব্যবহার করা হয়। এরপরে ইউরোপের ভিতরে যেসব অঞ্চলগুলোতে ডলার ব্যবহার করা হয় বা ইউরো ব্যবহার করা হয়, যেমন France, Italy, Spain, Australia, Portugal, Belgium, Germany, Luxembourg, Finland ও আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, গ্রিস, স্লোভেনিয়া এবং স্লোভাকিয়া, সাইপ্রাস, মাল্টা, এস্তোনিয়া, ইইউ ভুক্ত দেশ নয় এমন দেশ, মোনাকো এবং সান মেরিনো, অ্যান্ডোরা, মন্টিনিগ্রো ও কসোভো ও ভ্যাটিকান সিটি, এগুলোতে ব্যবহার করা হয় ইউরো। পাউন্ড ব্যবহার করা হয় যে সকল দেশগুলোতে, যেমন এশিয়ার মধ্যে আছে সিরিয়া এবং লেবানন, ইউরোপ আছে যুক্তরাজ্য, পাউন্ড স্টার্লিং, আফ্রিকা আছে সুদান, মিশর, ইউরোপ আছে সুইজারল্যান্ড ও লিচেনস্টাইন। ফ্রাঙ্ক যে সকল দেশে ব্যবহার করা হয়, আফ্রিকার সেনেগালে ব্যবহার করা হয়, মালি, মালাগাসি, গিনি, চাঁদ এবং গ্যাবন, কঙ্গো, রুয়ান্ডা ও ক্যামেরুন, বুরুন্ডি, জিবুতি, নাইজার, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, বেনিন ও টোগো। পেসো ফিলিপাইন বা গিনি বিসাউ এবং উত্তর আমেরিকাতে মেক্সিকো, কিউবা ও ডোমিনিকান প্রজাতন্ত্র। দক্ষিণ আমেরিকাতে আর্জেন্টিনা, চিলি, উরুগুয়ে, কলম্বিয়া ও বলিভিয়া, যেখানে ব্যবহার করা হয় peso. Shilling Africa, Uganda, Kenya, Somalia ও তানজানিয়া। ক্রোনা ইউরোপের মধ্যে ব্যবহার করা হয় আইসল্যান্ড, ডেনমার্ক, সুইডেন ও নরওয়েতে। এরপরেতে দেখা যায় টাকার পরিমাণ, টাকার নাম হলো দিরহাম। এগুলো এশিয়ার সংযুক্ত আরব আমিরাতে, কুয়েত ও জর্ডানে ব্যবহার করা হয়। আফ্রিকাতে মরক্কো। এবং দিনার, দিনার ব্যবহার করা হয় ইউরোপে ক্রোয়েশিয়া, মেসিডোনিয়া এবং বসনিয়া, হার্জেগোভিনা, সার্বিয়া, ইরাক। আফ্রিকার আলজেরিয়া, লিবিয়া ও তিউনিসিয়া। রিয়াল, রিয়াল ব্যবহার করা হয় এশিয়া, ইরান, ইয়েমেন এবং Oman, Cambodia, Qatar, Saudi Arab. দক্ষিণ আমেরিকা, ব্রাজিল।
আরও কিছু দেশের মুদ্রার নাম যেখানে বলা হয়, ভিয়েতনামের মুদ্রার নাম হলো ডং, তুরস্কের মুদ্রার নাম হলো লিরা, অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হলো অস্ট্রেলিয়ান ডলার, আফগানিস্তান মুদ্রার নাম হলো আফগানি আফগান এবং বাহরাইনের মুদ্রার নাম হলো বাহরাইনি দিনার। বাংলাদেশ taka, চীন রেনমিনবি ইউয়ান এবং India Indian rupee, Indonesia Indonesian rupiah, Iran Iranian তোমান এবং Japan Japanese yen, Jordan Jordanian dinar ও Korea Korean won, Kuwait Kuwaiti dinar, Lebanon লেবাননি lira, Libya Libyan dinar, Malaysia মালয়েশিয়ার রিঙ্গিত, মরক্কো মরক্কান দিরহাম এবং নেপাল নেপালি রুপি। এই ছিল বিভিন্ন দেশের মুদ্রার নামগুলো সংক্ষেপে তোমাদের মাঝে তুলে ধরছি। পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে।